জান্নাত।
ঠক ঠক করতে বলো।
ও ঠক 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 ঠক
কিস
ঠক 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 ঠক।
কিস কলিং বাজাও।
ও কিড়িক কিড়িক।
দেখি
আমি এসছি গো, জান্নাতের মা এসছি আমি,
না, জান্নাতের বন্ধু।
জান্নাতের ফ্রেন্ড এসছি আমি।
আসুন আসুন, বসুন, গেটটা লাগিয়ে দেন,
আচ্ছা, গেট লাগিয়ে দিলাম। আপনি আমাকে ডেকেছিলেন, তার জন্য এসেছি।
লক করে। হুম, বিরিয়ানি খাবেন না কি খাবেন?
হ্যাঁ, এই আবার কি বাড়ি রে, ডাইরেক্ট বলছে কি খাবেন, ভালোই হলো বিরিয়ানিটাই করেন।
বিরিয়ানি হবে না, বিরিয়ানি বিরিয়ানি হবে না আমার কাছে।
এমা, আপনি তো বললেন এক্ষুনি বিরিয়ানি খাবেন না কি খাবেন, আমি তো বিরিয়ানিটাই খেতে চাই। এটা কি আপনার রান্নাঘর? কি মা, কিরকম অগোছালো রান্নাঘর, আপনি কি গুছাতে পারেন না?
না,
অগোছালো রান্নাঘর নিয়ে আপনি রান্না করছেন।
তুমি তো আর গুছাতে পারো না।
এই মা আমাকে বলছে তুমি গুছাতে পারো না। তোমার এটা কুলো কত সুন্দর, আমি কি এটা নিয়ে যেতে পারি?
তোমাকে একদিন কিনে দেবো। হুম,
ঠিক আছে, দিবে না যখন বলেই দিলেন।
এই দাও,
এই ছাতাটা নিতে পারি?
এটাও কালকে কিনে দেবো।
এ মা, কি মানুষ রে। আর এটা কি সবজির ঝোলার ঝুড়িতে সুতো ছাঁট। হ্যাঁ চাপ বাবা। এ মা, এটা আবার কি সাবানের ঢপ, সাবানের ঘর।
সাবানের ঘর, সাবানের জামা।
এমা, হেলিকপ্টার আপনাদের ঘরে থাকে?
হ্যাঁ, নামিয়ে এসছে।
কে এসছে?
এ দেখো, আজকে ভূতের লেগ পিস নাই।
সেই তো দেখছি, আজকে তো ভূতের লেগ পিসটা নেই।
ওই
ওকে, এই আজকে হাত আছে? লেগ পিস বাদ দিয়ে আজকে হাত ভূতের। হ্যাঁ, ওরে বাবা।
আমি খাবো।
আর এরা দুজন কি করছে এখানে? এরা দুজন এরা দুজন এখানে কি করছে? শুয়ে আছে না ঘুমিয়ে আছে?
আমি
অ্যামিসা। আর এটা কে? এটা গুড়িয়া? এটা কে?
একটা খালি গাবো
ওকে, ওরা দুজন ঘুমিয়ে আছে, ওদেরকে ওরকম করে রাখছো কেন? ভালো করে রাখো।
না, ওরা ওরকমই ভালোবাসে।
ও ঠিক আছে, তো তাড়াতাড়ি করে রান্না বান্না করো, আমার খিদে পেয়েছে।
হ্যাঁ, এই দেখেন, এটা কি মা? এটা কি বলো না, বলো।
I don't know baby.
বাবা বাবু, এরকম করে ধরো হাতে নে।
জলদি রান্না বান্না করো, আমার তো খিদা পেয়ে গেছে।
ও দাঁড়াও, আগে এটা বসিয়ে দিলাম। হুম, এইটা দিলাম। হুম, এইটাতে চাকু কার ভূতের লেপিল। মা এখানে বললে আবার হাত লুকানো আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো ওটা আবার কি, তুমি বলো ওটা আবার কি বার করছে ভূতের হাত না বলো?
ওটা আবার কি বের করছো, ভূতের হাত নাকি?
না না,
এই মা, এই তো হাত। তোমরা এগুলো কি খাও? হাত পা?
হাত ফাত খাই না, অনেক জঙ্গল থেকে ভূত দিয়ে এসছে।
তাই?
বলেছে তোর ফ্রেন্ডদেরকে দিবি না, এটা আমার আমার বন্ধুকে দিব। তো বন্ধু এটা ভেঙে দিচ্ছে, তাই একটু পরে দিব।
ওকে, জলদি জলদি রান্নাটা করে ফেলো।
কেন?
তুমি স্কুল যাও?
হ্যাঁ, একদিন ছুটি থাকে আর একদিন থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি?
হ্যাঁ, ও বাদাম, আমার নানি রাজা হয়ে গেছিল পায়ে, তার জন্য বাদাম নানু ভাই থাকছিল ওটা।
এটা কি?
তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। হুম,
তো তুমি তো গল্প করছো আমার সাথে, রান্না বান্না তো করছোই না।
রান্না বান্না করবো, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
এমা, আমি দাঁড়াবো কেন? আমি তো এখানে বসে আছি, শুয়ে আছি, ঘুমিয়ে আছি।
দা ঘুমিয়ে আছো?
জি।
তুমি বলো আজকে আমাদের বাড়িতে অনেকক্ষণ থাকবা, বাড়িও যাবা না। হ্যাঁ, আজকে বললে থাকবা তুমি।
ওকে ওকে,
এই দেখো এটা আছে, এটা
তাড়াতাড়ি রান্নাটা করো।
তুমি বলো দেখ দেখ আমাকে কেমন করে সরিয়ে দিচ্ছি এরকম করে। হ্যাঁ,
মাম্মা, আমাকে তুমি এগুলো কিরকম করে শুয়ে রেখেছো? আমার তো হাত পা ভেঙেই গেল মনে হচ্ছে। এ মা, আমাকে ফেলে দিচ্ছ কেন গো? তোমাদের বাড়িতে মেহমান এসছে আর আমাকে এরকম করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছ? আই যা, আমাকে কিরকম করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। মাম্মার সাথে কথাই বলবো না। দেখো আন্টি, আমাকে মাম্মা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল। তাই তো, তুমি ওদেরকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছ কেন গো?
আরেকটা বোন তো ওর বোনকে চিপে ধরে নিছিল, তাই। দাঁড়াও ঠিক আছে, দাঁড়াও রাস্তা থেকে আন। ওটা বলে নিয়ে এসে কালকে বলে বোম ফাটবে। হ্যাঁ, এই দেখেন কালকে বোম ফাটবে, তার জন্য একটা তোমার জন্য নিয়ে এসছি।
ওকে।
এইটা এইখানে রাখতে হবে, যে এখানে লক করতে হবে। কিছু করবে না, এটা তোমার কাছে রেখে দিলাম। এটা এখানে রাখার জায়গা, ব্যাস হয়ে গেল। ও বুঝতে পেরেছি এবার কলে।
ও হ্যাঁ হ্যাঁ, বাবা তুমি তো ভালোই বুঝতে পারছো, আমি তো বুঝতে পারিনি ওটা কিসের। আমি ভাবছিলাম ওটা কিসের কিসের, আমি ভাবছিলাম।
আমিও ভাবছিলাম
উম
ওইটা কত। দেখেন বন্ধুরা, মোটু পাতলু, মার মতো মোটু আছে, মার মতো মোটু আছে বন্ধুরা, মার মতো মোটু আছে।
তাই তোমার মা মোটু?
হ্যাঁ,
কতটা মোটু?
একটু লম্বা মতো, আর মোটু তো অনেক বড়।
বলো, এইটা কি করছেন?
এটা কি করছেন আপনি?
এই দাঁড়াও,
এই যে এগুলো সব ছিটিয়ে দিয়ে রান্না বান্না কি যে করছেন আপনি, আমি কিছুই বুঝতে পারছি না।
ও খেলা করছি, ও খেলা করছি, খেলা।
তো তাড়াতাড়ি করেন খেলা। হা হা হা, আবার কি হাসি।
এই দেখো,
আপনি তো রান্না করছেন কম, কথা বানাচ্ছেন বেশি। হুম, মনে হচ্ছে আমি বাড়ি থেকে চলেই যাই।
না না না, বাড়িতে যান না, দাঁড়াও দাঁড়াও।
একবার বালিশ দাও একটা।
এত বালিশ।
Thank you.
Welcome.
নাও তাহলে রান্না করে এবার শুরু করো।
এগুলো থাকবো, আমি যাই যাই বলবো। দাঁড়াও, ওদেরকে কুড়িয়ে নিয়ে আসি
এ মা, কাকে কুড়াতে যাচ্ছ তুমি?
ওদেরকে।
এ মা, তোমার বাচ্চাগুলোকে?
হ্যাঁ,
যাও যাও কুড়িয়ে নিয়ে আসো।
এটাও আমার বাচ্চা হয় কিন্তু, এইটাও আমার বাচ্চা হয় কিন্তু।
ওকে।
দেখো দেখো
হুম, গলা কেটে গেছে।
এখানে
যাও যাও, তুমি অন্য বাচ্চাগুলো কুড়িয়ে নিয়ে আসো, যাও।
এই বাচ্চাকে নামিয়ে এই বাচ্চা ওর মাকে রেখে চলে গেছে, আর এখানে আমার বাচ্চা থাকবে।
জান্নাত কি করেছে দেখেন আপনারা সবাই।
এটা চা দিব আপনাকে।
ঘর বাড়ির অবস্থাটা দেখেন একবার। এই যে এটা নিচের অবস্থা, আর এই যে খাটের অবস্থা, কি আর বলবো।
দেখো, ওই তো দেখবা, এই দেখো,
এ মা, এটা কি?
এই দেখো, এই দেখো, এই না ঘোড়া।
কি ওটা পিস? এমা ঘোড়া তোমার পায়ে, এমা ঘোড়া খাচ্ছ কেন? বের করো বাবু। এমা ফেলে দিলা কেন?
কেন?
আর কিছু খাটে উঠিও না বাবু। কি ওটা?
ইঞ্জেকশন। মা ইঞ্জেকশন নাম কি বলো না, বলো না, বলো না,
হুম, ইনজেকশন। ইনজেকশনের নাম ইনজেকশন।
বলো না।
কি বলবো না?
ইঞ্জেকশন নাম যা না পাছাতে দিতে হয়, এটা
ছি ছি ছি, কি বাজে কথা বলছে।
এটা হয়ে গানে দিতে হয়,
তোমার দাও ওখানে।
তোমার দিতে হয়, আবার পায়েও দিতে হয়, তারপরে হাতেও দিতে হয়।
চল।